এবং এখানে আমার সতেরো জন বাই শহীদ হয়েছে আমরা বানিয়ে চুঙে তানাকে পুড়িয়ে পুড়িয়েছিলাম আমাদের প্রতিবাদে আমাদের ভাই নয় জনকে হত্যা করা হয়েছিল এই হবিগঞ্জের ছেলে আমরা এখানে দাঁড়ায় আছি আপনি এটা কি মিনিং আমি বুঝি না আমি বুঝতে এসেছি হবিগঞ্জে ঘুম থেকে উঠে যা পেয়েছি তা পরে চলে এসেছি আপনি আমাকে বুঝান এটা আসলে যে এই কথা আপনি কেন বলেছেন যে আন্দোলনকারী হয়েছে তো কি হয়েছে ও ডেবিল ছিল আপনি কমিটিতে দেখেছেন আপনি কি মানে এই ছবি ভিডিও দেখেন নাই

আমি ডেবিল কথা শুনতে চাই না তো আমি আপনাকে বলেছি ও আমার সাথে আন্দোলন করেছে সামনে থেকে ফোনে বলেছিলাম ছবি পাঠিয়েছি সবাই তুমি দেখো এলামি দেখে

আমি স্পষ্ট কথা বলি আমি এই জায়গায় যে আসছি আমি নতুন মানুষ ডান চিনি না বাম চিনি না আমাদেরকে ধরার জন্য যেটা বলা হয় যে জিনিসের জন্য ধরা হয় ছাত্রলীগের জন্য আওয়ামী লীগের জন্য

আপনি জিজ্ঞেস করে দেখতে পারেন আমি চাকরি করাকালীন অবস্থায় তাদেরকে স্পষ্ট বলছি যে আপনারা অরিজিনালি আপনারা জানেন যেহেতু আপনারা যুদ্ধ করছেন আপনারাই জানেন যে কারা আপনাদের সাথে সম্পৃক্ত ছিল এই নামগুলা বিভিন্ন ভাবে আমার একটা লিস্ট দিলে আমি ধরার সময় সহায়তা করতে পারবো আমার ধরে আপনি বলেন যে কোনো একটা আপনাদের লোক এসে বলছে কিনা ভাই আমরা একটা লোক

যে আন্দোলন করেছে তো কি হয়েছে আমাদের অভ্যুত্থানের পোলা পানি কেনা আসে আপনার থানায় নাকি ওদের ভালো রেসপন্সই করে না আমাদের রক্তের উপর দ্বারা এই থানা গুলা ফোন করা হয়েছে প্রশাসন ফোন করা হয়েছে নাটক নাকি এটা

আমি মানে এইটো আমাৰ